আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখতে পাচ্ছেন যেহেতু আমি ঘরের ভিডিও দিয়ে আসছি, সো আপনাদের মাঝে আমি সেই ঘরের ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেকে তো স্বপ্ন থাকে সেই ঘরের, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। কারণ অনেকে বিদেশ থাকেন বা অনেকে দূর দেশে থাকেন, তাদের দেশে থেকে মিস্ত্রি দিয়ে বা নিজের পছন্দ মতো সেই ঘরটা আপনার বানাতে পারেন না। এখানে কিন্তু অনেক পরিশ্রম যায়, কাঠ কিনতে হবে, মিস্ত্রি খরচ দিতে হবে, সব কিছু করতে হয়। সো আপনাদের এসব থেকে ঝামেলা থেকে বাঁচার জন্য সো আপনাদের সামনে এই রেডিমেড ঘরগুলো আমি নিয়ে আসলাম, যাতে আপনার রেডিমেড ঘর থেকে একটা সুন্দর বা আকর্ষণীয় ডিজাইনের সেই ঘরগুলো আপনারা আপনাদের বাড়িতে বা আপনাদের স্বপ্নকে পূরণ করতে পারবেন। সেটা হচ্ছে একটা নান্দনিক ডিজাইনের এবং আধুনিক ডিজাইনের একটা চৌচালা ঘর। আমরা একটু ঘরের ভিতরটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে তার ঘরের ভিতরে, এটা হচ্ছে সামনের রুম। দেখেন সামনের রুমের এই যে টিনগুলো দেখেন, একবার কিন্তু ফিনিশিং, একবার নতুন। তারা হচ্ছে একেবারে কাজগুলো রেডিমেড করে রাখে, আপনারা চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে তার সামনের যে পার্টিশন, দেখেন পার্টিশনটা কিন্তু কত সুন্দর, টিনগুলোও একেবারে ফ্রেশ এবং ফিনিশিং। সো আপনারা যদি মনে হয় যে যে এই ঘরটা আপনার পছন্দ হয় না, তাহলে আপনি আপনার নিজস্ব মন মতো ডিজাইনের আপনার ঘর নিয়ে আসতে পারবেন এবং তারা আপনার মন মতো সেই ডিজাইনের ঘরগুলো তারা আপনারা তারা হচ্ছে তারা আপনাকে করে দিতে পারবে। আর আপনি যদি আমার এই ভিডিওটা যদি নতুন হচ্ছেন, আমার পেজটাকে সবাই ফলো দিবেন এবং আমার ভিডিও ডেসক্রিপশনে আপনার এই নাম্বারটা দেওয়া থাকবে, আমার নাম্বারটা দেওয়া থাকবে। সো আমার পেজটাকে ফলো দিয়ে সবাই পাশে থাকবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।